আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এই জিনিস জিনিসটা দেখাবো, অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনারা দেখবেন, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রূপপুর পরমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন সম্পূর্ণ ভিডিও দেখলে। এই যে দেখেন কত সুন্দর জায়গা, অনেক জায়গা জুড়ে এটা, এই স্থানটি অনেক বড়। আমরা ওভাবে মোটরসাইকেলের উপর থেকে ভিডিও করছিলাম। আমরা হেঁটে হেঁটে যাওয়া সম্ভব না, অনেক বড় জায়গা। আমরা বাহির থেকে ভিডিও করছি, ভিতরে যাওয়া এলাও নাই পাবলিকের। এগুলা সব কর্মচারী ওখানে কাজ করে, ওনারা কাজ শেষে বের হয়ে চলে আসছে। আর আমরা ওই পাশে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, কেননা হেঁটে হেঁটে ভিডিও করা সম্ভব না, অনেক বড় জায়গা। এখানে দেখেন এই যে সবাই কাজ করছে এবং বের হয়ে আসছে। আমরা রাস্তা থেকে ভিডিও করলাম কিছু, আপনাদেরকে দেখাবো বলে। আপনারা দেখেন, অনেক ভালো লাগবে। এই যে দেখেন অনেক বড় জায়গা। আর এটা হলো পানির ট্যাঙ্কি, এগুলোর ভিতরে পানি রাখা হবে। আপনারা লক্ষ লক্ষ লিটার পানি এটাতে রাখা হবে। তারপরে এগুলা হলো বিল্ডিং, এখানে রাশিয়ান যারা আছে তারা থাকে সবাই, তাদের জন্য বিল্ডিং এগুলো করছে। অনেক বিশাল বিশাল বিল্ডিং, এই বিল্ডিংয়ে তারা থাকে। আর অনেক সুন্দর লাগছে দেখে, মনে হচ্ছে বাইরের কোন দেশ। তারপরে দেখেন যে বিদেশি সব সময় এখানে আপনারা গেলে বিদেশি মানুষ দেখতে পাবেন, রাশিয়ান, ওনারা এখানে থাকে, বাজারঘাট সব এখানে করে। এখানে মার্কেটগুলোও সব মানে রাশিয়ানের মতো। সবাই রাস্তাঘাটে দেখেন কীভাবে এক হচ্ছে। আপনি গেলে মনে হবে যে আপনি বাইরের কোনো দেশে আসছেন, এরকম একটা জায়গা। আমি তো যাই মানে একদম অবাক হয়ে গেছি যে আসলে এত সুন্দর জায়গা আছে। তারপরে আমরা আবার মোটরসাইকেলে যাচ্ছি। দেখেন রাস্তাঘাটে বেড়াচ্ছে রাশিয়ানেরা, অনেক সুন্দর লাগছে দেখতে। এগুলো হলো ওদের গাড়ি, ওনারা যাওয়া আসা করে এই গাড়িতে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অবশ্যই। আপনাদেরকে যেন এরকম ভালো আরও কিছু দেখাতে পারি। আপনারা অবশ্যই আমার যারা এখনও ফলো করেনি তারা ফলো করবেন, আমার পাশেই থাকবেন, আমি যেন এরকম সুন্দর সুন্দর কিছু আপনাদেরকে দেখাতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভিডিও দেখাতে পারি এরকম। আপনারা দেখেন ভিডিওটা, তারপরে আরও অনেক কিছু আছে সামনে, চলেন দেখেন। এগুলো হলো ওনাদের গাড়ি, ছোট ছোট গাড়ি, ওনারা যাওয়া আসা করে। আমরা ওপাশ দিয়ে যাচ্ছিলাম রাস্তার ধার দিয়ে।
এই যে দেখেন সব বিদেশি, ওনারা হাঁটা হাঁটছে এই রাস্তা দিয়ে। এভাবে গেলে আপনারা সব সময় দেখতে পাবেন যে বিদেশি। আর যে আশেপাশে যে মার্কেটগুলো আছে এগুলো সব মানে মনে হচ্ছে বাইরের দেশে, ইংলিশে সব লেখা, বাংলাতে খুব কম লেখায় আছে। আমরা ওখানে গেলাম, গিয়ে মনে করলাম একটু দাঁড়াই, রাস্তা দেখি, দেখার জন্য ওখানে নামলাম। সময় দিলে আরও দেখানো অনেক কিছু হতো। এই যে দেখেন এনারা সবাই বাহিরের, ওরা কেনাকাটা করছে ওখানে। আমি ওখানে গিয়ে দাঁড়ায় থেকে একটু ভিডিও করলাম, ওখানে নামে একটু ঘোরাঘুরি করলাম এবং আমি দাঁড়াইছি ওখান থেকে দেখছি ওরা সবাই আসছে, কিন্তু ওখানে ওভাবে ভিডিও আসলে করা যায় না।